এরে নবীর উম্মতের দল, কেমন আমার মায়ার নবী, যেই নবীজির শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, সেই নবী কালেমার দাওয়াত দিতে তায়েফের ময়দানে হাজির। তাইফের কাফের বেঈমানেরা বাচ্চাদের লেলিয়ে দিয়া কয়, পাথর মেরে তাড়ায় দাও মক্কার পাগল। তাইফের কাফেরের বাচ্চাগুলো বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে আমার নবীর শরীর মোবারক। যেই নবীর শরীরে মশা মাছি পড়া হারাম করে দিলে, ওই নবীর শরীরে পাথরের আঘাত, রক্ত বের হয়ে জুতা পর্যন্ত আটকায় গেল। আমার নবী একবার তায়েফের দিকে তাকায় কান্না করে আর কদম বাড়ায় বাড়ায় জন্মভূমি মক্কার দিকে আগায় যায়। আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না, জিবরাইলের পাঠায় গিয়ে দিয়া বলেন, যাও তায়েফের জমিন উল্টায় দাও, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল আমিন এসে বলেন, নবী অর্ডার করেন তায়েফের জমিনটা উল্টাইয়া বেঈমানগুলো ধ্বংস করে দেই। কেমন মায়ার নবী আমার, কেমন দয়ার নবী আমার। আমার নবী বলে, আল্লাহকে বলো আল্লাহ যেন রাগ না হয়, তায়েফের মানুষের উপরে যেন রাগ না হয়, ওরা আমাকে চিনে না, যদি ওরা আমাকে চিনত আমি কেমন নবী, কেমন নবী। ওই কাফেরগুলো আমাকে পাথর মারত না, আমার রক্ত জমিনে ঝরাইতো না। ওরা যদি জানতো আমি কেমন ইয়েতিম, আমি নবীর মা নাই বাবাও নাই, আজ আমাকে পাথর মেরে মেরে রক্ত ঝরায়, ওরা আমাকে চিনে না। আল্লাহ যেন রাগ না করে, বরং দয়া করো, ওরা একদিন যদি আমাকে চিনতে পারে আর আমার সাথে বেয়াদবি করবে না, ওদের মারিও না। আমি নবী রহমাতুল্লিল আলামিন হেদায়েতের দোয়া করতেছি। ওরে নবীর উম্মতের দল হে আসে, ওই নবীর উম্মত হয়েছ, কপাল কত ভালো, যেই নবীর উম্মতের এত দাম, এত দাম। নবী বলেন, আমি নবী আমার উম্মত নিয়ে জান্নাতের মধ্যে সবার আগে ঢুকবো, এর আগে কেউ ঢুকার পারমিশন পাবে না।
একটা সেকেন্ডের সূর্যের গরম তুমি সহ্য করতে পারবা না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, একটা মুখ জমিনের দিকে দেওয়া, এরপরেই মুখের পানি ঢালে ঠান্ডা তাপ কমানোর জন্য। দিনের বেলা সূর্যের গরম, রাতের বেলা সূর্য নাই, এরপরও এত গরম লাগে, এত ঘাম, ফ্যানের বাতাসেও ঠান্ডা করা যায় না। এরে আল্লাহর বান্দা, তোমরা এত দুর্বল, রাতের গরম সহ্য করতে পারো না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে সূর্য মাথার উপরে যখন নেমে আসবে কিভাবে সহ্য করবি? গুনাহগার হইয়া যদি হাসরের মাঠে উঠো, সূর্যের গরম তাপে জমিনটা তামা হয়ে যাবে। বেঈমান আর নাফরমানের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, আর একদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা কাহ্হারিয়াতের আওয়াজ নিয়ে বলবেন, আজকের দিনের রাজত্ব কার? কেউ কথা বলার সাহস পাবে না। আল্লাহ তাআলার আওয়াজটা তো বিকট হবে। আল্লাহর কুদরতি জবানের রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ ভালো করে জানেন একটা সেকেন্ডের জন্য আল্লাহর আযাব সহ্য করতে পারবা না। আল্লাহ এজন্য বারবার বলে, বান্দা গুনাহ ছাড়িয়া তওবা কর। আল্লাহ প্রত্যেকটা রাত্রে আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম। এরে বান্দা, আমি আল্লাহকে একবার মায়া করে ডাক দে, আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে হাজির। কারণ আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকেও জন্ম নেই নাই। আমি আল্লাহ বড় আদর করে বান্দা তোদের বানাইলাম। আজকে তুই যখন আব্বাকে আব্বা বলে ডাকো, বাবার মনটা বড় খুশি হয়ে যায়। যখন তুই তোর মাকে মা বলে ডাকো, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। তুই একবার আব্বা কয়ে ডাকছো, বাবায় জবাব দেয় না। তুই আর একবার আব্বা কয়ে ডাকছো, বাবায় জবাব দেয় না। মাকে মা মা বলে যত ডাকো জবাব দেয় না। কারণ আব্বা আম্মা চায় তুই যতবার আব্বা কয়ে ডাকবি, বাবায় ততবার খুশি, কলিজা ঠান্ডা হয়। বাবায় যতবার খুশি তত মা কয়ে ডাক দিলে মা কলিজা ঠান্ডা হয়। স্বামী আর স্ত্রী ঘুমায় গেল বিছানার মধ্যে। স্বামী একদিন তাকায় দেখে বাম কিনারা স্ত্রী বালিশে মাথা লাগায় গুনগুন করে কান্না করে।
স্বামী ডাক দিয়া কয়, বিবি গভীর রাতে ঘুমাও না কেন, কেন তুমি কান্না করো? স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, এ দুঃখ শুনে কোনো লাভ নাই। বলে না বলো, কেন তুমি কান্না করো বিছানায় রাতের গভীর? মা কান্না করে বলে, ও স্বামী আমার, আজকে প্রায় একটা সপ্তাহ হয়ে গেল সন্তান আমার সাথে রাগ করে মা বলে ডাক দেয় না। কেন রাগ করেছে? আমি সন্তানকে একটা ধমক দিয়েছিলাম শাসনের জন্য, সন্তান অভিমান করে আর আমাকে মা বলে না। স্বামী ডাক দিয়া কয়, বিবি না বললে কি একদিন না একদিন তো বুঝবে আর ডাক দিবে আর কপালে আঘাত করবে, তুমি চুপচাপ ঘুমাও। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, স্বামী তোমাকে বুঝাতে পারবো না, আমি খানার প্লেট নিয়ে যতবার খেতে বসি আমার খানা আসে না, কারণ আমার খানার থেকে সন্তানের মা ডাকে বেশি মজা পায়। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, আজকে তুই মাকে মা বলে ডাকো, মার কলিজা ঠান্ডা হয়ে যায়। তুই আব্বাকে আব্বা বলে ডাকো, বাবার কলিজা ঠান্ডা হয়। ওই মা বাবায় তোরে বানায় নাই, শুধুমাত্র খানা দেয় আর কাপড় দেয়, এতেই তুই মা মা কয়া পাগল, বাবা বাবা কয়া পাগল। আর আমি আল্লাহ তোর কেমন মালিক, আমি আল্লাহ তোরে মায়ের গর্ভে বিনা তারে বিনা অক্সিজেনে তোরে বাঁচাইয়া মায়ের গর্ভে বাঁচায় তোরে খানার আয়োজন করেছি। তোর মুখটা তোর জিহ্বাটা দিয়ে আমি নাপাক রক্ত লাগাই নাই রে গোলাম। মায়ের নাভির সাথে তোর নাভির সাথে তার লাগায় ক্ষুধা নিবারণ করেছি না। আমি আল্লাহ তোর মায়ের গর্ভে দীর্ঘদিন রাখলাম, নাপাক রক্ত দিয়ে তোর মুখটারে নাপাক করি নাই। কারণটা কি জানো রে গোলাম? তুই দুনিয়াতে জন্ম নিয়ে কি খাবি? ভাত মাছ খেতে পারবি না রে বান্দা। আমি আল্লাহ দয়া করে তোর মায়ের বুকে দুধের ব্যবস্থা করে রাখলাম, এমন সুন্দর কুদরতের ফ্লাক্স বানাইলাম। দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় গ্যারান্টি দেয় চব্বিশ ঘন্টার বেশি গরম পানি আর গরম থাকে না। আর আমি আল্লাহ এমন মায়ার, আমি আল্লাহ এমন রহমান, এমন সুন্দর করে তোর জন্য দুধের আয়োজন করলাম। দুই বছরের কিনারায় তুই মায়ের দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো দুধ নষ্ট হবে না, ঠান্ডা হবে না, গরম বেশি হবে না। এরে বান্দা, আমি আল্লাহ তোর জন্য সব বানাইলাম। এরপরে তুই বড় হইতেছ, তোর এখন ভাত খাইতে মনে চায়, কিন্তু দাঁত নাই, কি দিয়া তুই খানা খাবি? আমি আল্লাহ কুদরতি ভাবে তোর দাঁতের ব্যবস্থা করে দিলাম। দুপাটি দাঁত পাওয়ার কম এই দাঁত দিয়া নরম নরম খানা খাবি। আস্তে আস্তে যখন বড় হয়ে গেছো, তোর এখন মনে চায় একটু নর শক্ত খানা খাবি। আমি আল্লাহ তোর ওই দাঁতগুলো ফালাইয়া আমি আল্লাহ তোরে আবার পাওয়ারওয়ালা দাঁত ব্যবস্থা করে দিলাম। এরে আল্লাহর বান্দা, এগুলো তো তোর মা করে নাই, তোর বাবাও করে নাই। তোর বাবাই তোরে কাপড় দেয়, সাবান দেয়, তোর মা তোরে ভাত দেয়, এতে তুই মায়ের পাগল, বাবার পাগল। মা বাবায় তোরে ডাক, তুই যদি ডাক না দাও মা বাবা বড় কষ্ট পায়। আমি আল্লাহ যে তোরে এত নিয়ামত দান করলাম, আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া বাতাস, আমি আল্লাহর দেওয়া সব নিয়ামত খাইতেছো। আমি আল্লাহর ছেলে নাই যে আমাকে আব্বা বলে ডাক দিবে, আমি আল্লাহর মেয়ে নাই যে আমারে আব্বা বলে ডাকবে, আমি আল্লাহর কোন স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে সম্বোধন করবে। আমি আল্লাহ তোরে আদর করে বানাইছি রে মানুষ, আমি আল্লাহ কুদরতি নজর দিয়া থাকি। তুই যখন জিব্বা নাড়ায় নাড়ায় আব্বা কয়া ডাকো, আম্মা কয়া ডাকো, আমি আল্লাহ বেজার না। তুই তোর মাকে ডাক ডাক ডাক, তোর বাবাকে ডাক দে, আমি আল্লাহ বেজার না। তবে আমি আল্লাহ কি মনটা চায় না তুই ফাঁকে ফাঁকে একবার আল্লাহ বলে ডাক দিবি। মুসা নবী চিন্তা করলেন, এই বান্দাকে আল্লাহ বলেছেন তার বন্ধু, বুঝে তো আসলো না, তবে আগে জানাজা দেই, দাফন কাফন শেষ করি। পয়গম্বর মুসা নবী দাফন কাফন শেষ করলেন, জানাজা শেষ করে দাফন শেষ, বিদায় বেলা আল্লাহকে ডাক দিয়া বলেন, হে মালিক, যেই যুবকের এলাকার সবাই সন্ত্রাসী বলে হাতে পায়ে রশি লাগাইয়া জঙ্গলায় ফালায়া দিল, আপনি আমাকে ওহী নাজিল করে বলেছেন এ নাকি আপনার বন্ধু। বুঝে আসে না এত বড় সন্ত্রাসী আপনার বন্ধু হলো কি করে? আল্লাহ ডাক দিয়া কয়, রে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহর একটা নাম গফফার। এই বান্দারে যখন জঙ্গলে সবাই ফেলে দিয়া চলে গেল, এই যুবক আল্লাহর বান্দা ডানে বামে তাকায় দেখে কেউ নাই। ওই যুবক আসমানের দিকে তাকাইয়া ডাক দিছে, মালিক, আমার দুনিয়ার সব দরওয়াজাগুলো বন্ধ, আমার মায়ের দরওয়াজা বন্ধ। সন্তান বিপদে পড়লে মা আগায় যায়, বাবা আগায় যায়। আজকে আমার মাও নাই, আমার বাবাও নাই, দুনিয়ার সবাই আমাকে তাড়ায় দিল রে মালিক। তবে আমি জানি একটা দরওয়াজা আছে, রহমানের দরওয়াজা, গফফার নামের দরওয়াজা। ও আল্লাহ, সবাই আমাকে ফালায় দিল, তুমি আমাকে তাড়ায় দিও না রে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহর বান্দা যুবক চোখের পানি ছেড়ে যখন কান্না শুরু করলো, আল্লাহ বলেন আমার দয়ার নজর তার উপরে পড়ে গেল, আমি আল্লাহ রহমতের দৃষ্টি দিয়া তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান, সমস্ত দুনিয়ার মুমিনের ঈমানের স্কেল হলো সাহাবায়ে কেরামের স্কেল। তাদের ঈমানের মতো ঈমানটা মজবুত করে নাও, সুন্নতের ধরে রাখ, কোনোদিন হালাক হবে না, ধ্বংস হবে না। এই কথাটাই তো যথেষ্ট। নবী আবার কেন বললেন আমাকে দেখে দেখে নামাজ আদায় করো? আল্লাহর নবী তো এটাই বলতে পারতেন, কোরআন রেখে গেলাম, সুন্নাত রেখে গেলাম, রাআইতুমুল কিতাব, তোমরা কিতাব দেখে দেখে নামাজ পড়ো, কিতাবের হাদিস দেখে দেখে নামাজ পড়ো, কোরআনের আয়াতের ব্যাখ্যা দেখে দেখে নিজে পণ্ডিতি করে চলো। আল্লাহর নবী জানেন কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, আমি নবীর আদর্শ থাকবে কিয়ামত পর্যন্ত। এরপর নবী কেন বললেন আমাকে দেখে দেখে আমল করো? আবার নবী এরপরে এটাও বলার পরে নবী জানতেন যে আমাকে দেখবে সাহাবায়ে কেরাম, সাহাবাদের পরের যুগে যারা আসবে এরা তো আমাকে দেখতে পারবে না, কারণ আমি চিরদিন জমিনে জিন্দা থাকবো না। তাহলে তারা কারে দেখে আমল করবে? নবীজি বুঝায় দিলেন, এর উম্মত, আমাকে দেখে দেখে নামাজ আদায় কর, তোমরা এমন ভাবে নামাজ পড়ো, আবার তোমাদের পরবর্তী যারা তারা যেন তোমাদেরকে দেখে নামাজ আদায় করে। আমি তিনটা যুগ দিয়া দিলাম, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিনটা যুগ স্বর্ণের। এক নাম্বার আমি নবীর যুগ, আমার পরে সাহাবায়ে কেরামের যুগ, তারপরে তাবেঈনদের যুগ। এই তিন যুগ স্বর্ণের দিয়া গেলাম। এর সাথে সম্পৃক্ত যদি হতে পারো তোমাদের জিন্দেগিটাও স্বর্ণের মতো হয়ে যাবে। এরপরে নবী হাদিসের মাধ্যমে ওলামায়ে কেরামদের মর্যাদার কথা বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস, উত্তরসূরি। কি আমাদের দেখে দেখে আমল করো। নবীর ওয়ারিস ওলামাদের সম্পর্কে নবী বললেন তাদেরকে দেখে দেখে তোমরা আমল করো। এরপরে বললেন দুটো জিনিস ধরে রাখ, এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাত। নবী হাদিসের কথা বললেন না কেন? বলে লক্ষ লক্ষ হাদিস জমিনে থাকবে, এই হাদিস দিয়া উম্মত চললে বিপদে পড়ে যাবে। হাদিস লক্ষ লক্ষ হাদিস বান্দা আমল করতে পারবে না, বুঝবেও না। আমলের জন্য হলো সুন্নত। আমি নবী যেই হাদিসের আলোকে এই সুন্নতের আমলের কথা বলছি, এটা আমল করো। আর কেমনে করবা? সুন্নতের কথা কিতাবে আছে, কিতাবে থাকলে তুমি পারবা না। যারা কিতাব পড়ে পড়ে সাহাবায়ে কেরাম শিখলেন, আমল করলেন, তাদেরকে দেখে যারা কিতাব পড়ে আমল করলেন, তাদেরকে দেখে যারা কিতাব পড়ে আমল করলেন, এইভাবে যেতে যেতে ওলামায়ে কেরাম কিতাব হাদিস পড়ে পড়ে আমল করবে। তোমরা যারা কিতাব পড়তে পারবা না, ওলামাদেরকে দেখে দেখে আমল করতে থাকো, ওলামাদের দেখে তুমি সুন্নতের আমল করো। এরে নবীর উম্মতের দল, এই আলেমরাই হলো তোমাদের জান্নাতের বন্ধু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, সাদিকিনদের বন্ধু হয়ে যাও। উলামা, সাদিকিন, সালিহিন, আউলিয়া, এরা সব ওলামাদের অংশ। কারণ ওলামা এলেম না থাকলে বান্দা মুফতির হতে পারে না, মুফাসসির মুহাদ্দিস হতে পারবে না। আমাদের অবদান, আমার মা বাবা, আমার দাদা দাদি, নানা নানির জানাজা হয়ে গেল ওলামাদের কারণে। পশ্চিম চিনতাম না, চিনলাম। হালাল হারাম জানতাম না, ওলামাদের কারণে জানলাম। ওলামায়ে কেরামের কারণে আল্লাহ চিনলাম, নবী চিনলাম, নামাজ শিখলাম, রোজা শিখলাম, পর্দা শিখলাম, কালেমা শিখলাম, আল্লাহরে চিনলাম। আজকে যদি কোনো মুমিন বলো আলেম আমার লাগবে না, তোমার মতো মুনাফিক কুলাঙ্গার জমিনে কেউ হতে পারে না। ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। ভাইরা আমার, ওলামায়ে কেরামদের পথ আর মত অনুসরণ করে চলো রে ভাই। আর ওলামা কাকে বলে? আল্লাহ নিজেই কোরআনে বলেন, যারা আমি আল্লাহকে বেশি ভয় করে, বেশি ভয়ের ব্যাখ্যাই হলো গুনাহ করে না। গুনাহ। এখন যদি মনে করেন ফাকরিওয়ালা বিশাল বড় টাইটেল আল্লামা, আঙ্গুলের মধ্যে স্বর্ণের আংটি, গলায় স্বর্ণের চেইন, কুতুবুল আলম, মুজাদ্দিদে জামান, এরকম বিশাল ব্যানার টানায় বয়ে রইছে, নামাজ নাই, পর্দা নাই, কোরআনের তেলাওয়াত নাই। এই রকম যদি বিশাল বড় পীরানে পীর দস্তগীর হইয়া কুতুবে জমান হয়ে বসে থাকে, সে কি ওলামা? বরং সে ইবলিসের চরম বন্ধু, মুসলমানের দুশ্মন। এই মিয়া, আমার নবীর থেকে বড় পীর সাহেবের নাম জানি কি? আহ, কি বললেন? একটু ভেবে চিনতে বলুন। আমার নবীর থেকে দামি পীরের নাম কি? খাজা মাইনুদ্দিন। হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জেলানি, শাহজালাল, শাহপরান, শাহ আমানত, শাহ মখদুম, শাহ আলী, খানজাহান আলী, কেউ না? ও তাও না। আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ, চরমনাই, তাবলিগ, সারসিনা, ফুরফুরা, জৌনপুরি, কওমি, ঈসা নবী, ঈসা নবীও না, ইব্রাহিম নবী, কেউ না। নবী সবার বড় পীর।
নবী সবার বড় মুফাসসির, নবী সব থেকে বড় মুহাদ্দিস, নবী সব থেকে বড় মুফতি, নবীর থেকে দামি আর কেউ নাই। সেই নবী ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, সব ছেড়ে কালেমার দাওয়াত দিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরছেননি, গেছেননি, কোরআন পড়ে শুনাইছেননি, বয়ান করছেননি, মানুষ কালেমা পড়ছেনি? ওই পীরের ভক্ত ভণ্ড, তুই কোন পীরের মুরিদ হয়েছ যে তিরিশ বছর হয়ে গেল তোর পীর মানুষের বাড়ি গিয়ে কালেমার কথা বলে না? এটা পীর না হিজলা? জবাব দে। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, না ভাঙ্গার দরকার নাই। ও খোদায় আছে না, আমাকে এই ফাও কামের দরকার আছে। অগই আস্তানা ভাঙতে গেলে এদিকে আমার কত এবাদাত নষ্ট হইব। আমি ওগো লগে তর্ক না করে এই ফাঁকে আমি একশো বার দরুদ শরীফ পড়ি। ফালতু ওদের চিন্তা করেও লাভ আছে আমার? ও ভাঙ্গা ভাঙ্গির দরকার নাই, আমরা আমাদের লাইনে থাকি। জাহান্নাম আছে না, ওই যে মগায় বলছে না জাহান্নামে গেলে যাব, এ বাবাই আমার কাবা, এ বাবাই আমার কাবা। চিন্তা করেন, আমার নবীর থেকে দামি কেউ আছে? এই সহজ কথা বুঝতে কষ্ট হয়। সেই নবীজি হজ করেন নাই, করেছেন ওমরা। তাহলে তুমি কোন পীরের মুরিদ যে তোমার পীর সাহেব মক্কায় হজে যায় না? অথচ কোটি টাকার বালিশ বানাইয়া তোমার পীর বাবা ঘুমায়, মুরিদের টাকা খাইয়া পেট মোবারক তিমি মাছ হয়ে গেছে। তোমার পীর সাহেব এই এলাকায় আসে না কেন? তিরিশ বছর হইল, খালি পীর বাবার নাম কইলা নামও কয় না, বেদ্যবি হবে। নবীজির নাম নিলে যদি গুনাহ না হয়, তোর পীর বাবার নাম নিলে বেদ্যবি হবে কেন রে খাটাস? এই ভণ্ড, এই ইহুদির দালাল, এই মুনাফিক, তুই পীরের মুরিদ। বাচ্চা গেছো, দেশটা কোরআন দিয়ে চলে না, নাহলে টের পাইতি রডের বাড়ি কারে কয়। বাচ্চা গেছো, আর বাঁচছো কেন? আমরা বেদ্যব না, আমরা আদর্শ নবীর উম্মত। নাহলে আমরা কওমিওয়ালারা যদি বাস লইয়া নামি, তোকে ভণ্ড সাইজ করতে মাত্র তিরিশ মিনিট টাইম। শুধু কওমিওয়ালারা বাস লইয়া নামলে হুজুর লাগবে না, নুরানি হেফজর ছাত্র লাগবে না, খালি আমরা যুবকরা নামি না কেন? আমরা বেয়াদব না, আমরা উগ্রবাদী না, আমরা জঙ্গিবাদী না, আমরা উচ্ছৃঙ্খল না, আমরা গালি দিতে শিখিনি, শুনতে শিখেছি। তোদের গালিকে সালাম জানাই, কারণ তোদের গালি আমাদের উপরে উঠার সিঁড়ি। ইহুদি মহিলা শিশু বাচ্চা কোলে নিয়ে আসে নবীর কাছে, নবীর দুই একটা প্রশ্ন করে আটকাবে।
আল্লাহর কি কুদরত, মহিলা নবীর কাছে আসা মাত্র কোলের দুধের বাচ্চা নবীরে সালাম দিল। মহিলা কয়, কারবার কি, তুই আম্মু কইয়া ডাকতে পারো না, সালাম দিলি কারে, চিনলি তুই কে? বাচ্চার জবান খুলে গেল, ডাক দিয়া কয়, মা তুমি জানো না ইনি হলেন রহমাতুল্লিল আলামিন। আমি কথা বলতে পারি না, সালাম দিতে জানি না রে মা। রহমাতুল্লিল আলামিনের পেছনে এক ফেরেশতা আমাকে সালামের লফজ শিখাইয়া দিয়েছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামারো এ জমিন। আল্লাহর জাতের কসম, জিন্দেগিতে আমার কোনোদিন টিউমার হয় নাই। তাহলে তোমার গোশতের টুকরা বাড়তি কেন বলো? খাব্বাব চোখের পানি ছেড়ে বলেন, খলিফাতুল মুসলিমিন রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়া কালেমা পড়ার অপরাধের কারণে আমার কওমের জালেমরা আমার হাতে পায়ে রশি লাগাইয়া পাহাড়ের জঙ্গলের মধ্যে নিয়ে গাছের তাজা কাটা বের করে আমার জিহ্বাটা টেনে ধরে জিহ্বার মধ্যে কাটা দিয়ে আঘাত করেছে আর বের করেছে। একবার না বারবার আমার জিহ্বার মধ্যে কাটার আঘাত। আর বলেছে, রে খাব্বাব, কালেমা ছেড়ে দিবি কিনা বল। ওমরের চোখে পানি জমা হয়ে গেল, কিভাবে তুমি এত কষ্ট সহ্য করেছ? খাব্বাব বলে, এখানে শেষ না। জামাটা উঠাইয়া দেখে, বলে, দেখেন আমার পিঠের হালাত। ওমর তাকায় দেখে একটু গোশত নাই, হাড্ডির মধ্যে পোড়া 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 দাগ দেখা যায়। ওমর ডাক দিয়ে কয়, রে খাব্বাব, তুমি কুষ্ঠরোগী কতদিন ভুগেছো? খাব্বাব বলেন, আল্লাহর কসম আমার জিন্দেগিতে কুষ্ঠরোগ হয় নাই। তো তোমার পিঠে কেন গোশত নাই, হাড্ডিতে কালো কালো দাগ? খাব্বাব বলেন, খলিফাতুল মুসলিমিন, কালেমা পড়ার অপরাধের কারণে আমার কওমের বেদিন বেঈমানেরা আমার হাতে পায়ে রশি লাগাইয়া আমার গায়ের পোশাকটা খুলিয়া খালি গায়ে জ্বলন্ত আগুনের কয়লা সাজাইয়া ভাবে আগুনের কয়লার উপরে শোয়াইয়া বুকের উপরে ওরা উঠিয়া পাড়া দিয়ে চাপ দিয়েছে। তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, আল্লাহ আল্লাহর বিরোধিতা করব না, আলেমদের বিরোধিতা করব না, সহিভাবে কোরআন পড়ব, নামাজ পড়ব, মা বাবার খেদমত করব, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। মুনাফিকি যদি না থাকে গলায় ছুরি আসলে মরে যাব, তারপর নবীর বিরোধিতা করব না। যদি খাঁটি তওবার নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।